অ্যাডোব Photoshop নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকের ক্লাসে শেখাবো হচ্ছে Undo এবং Redo। যারা মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামটি শিখেছেন তারা জানেন যে কন্ট্রোল প্লাস জেড হচ্ছে Undo, Undo হচ্ছে পূর্বের অবস্থানে যাওয়া, আর কন্ট্রোল প্লাস ওয়াই হচ্ছে Redo। কিন্তু Photoshop একটু পার্থক্য রয়েছে, সেটা দেখাতে চাই। যেমন আমরা এখানে একটা থাম্বল বানিয়েছি, এই থাম্বলটা স্টেপ বাই স্টেপ বানিয়েছি আমরা। তো এখন যদি আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জেড চাপি, এই যে কন্ট্রোল জেড একবার চাপলাম, লগোটা কিন্তু ছোট হয়ে গেল, আরেকবার চাপলাম কালারটা চেঞ্জ হয়ে গেল, আরেকবার চাপলাম, এভাবে স্টেপ বাই স্টেপ কি হচ্ছে পেছন দিকে সে যাচ্ছে, পূর্বের দিকে যাচ্ছে। এভাবে আমরা একদম প্রথম অবস্থায় চলে আসতে পারবো। এভাবে যতবার কন্ট্রোল জেড চাপবো ততবার স্টেপ বাই স্টেপ এটা পূর্বের দিকে যেতে থাকবে। এবার হচ্ছে যদি আমরা ওই যে কাজগুলো চলে গেল সে কাজগুলো আবার ফিরিয়ে আনতে চাই, তাহলে আমরা চাপ দিব হচ্ছে Redo, কন্ট্রোল শিফট জেড। এখান থেকে আমরা এই যে একটা একটা করে কিন্তু আবার আমাদের ফিরে আসতেছে সবগুলো কাজ। এই যে যে কাজগুলো আমাদের চলে গিয়েছিল সে কাজগুলো আমরা আবার ফিরে পাচ্ছি। এই যে এইভাবে করে আমরা যতবার স্টেপ বাই স্টেপ চাপবো এভাবে ফিরে আসবে। একটা পর্যায়ে কিন্তু আর আসবে না। এই যে এরপরে কিন্তু আর কোনো কিছু আসতেছে না, তার মানে আমরা এরপরে আর কোনো কাজ করিনি, এই জন্য এটা আর আসতেছে না। তো এই হচ্ছে Undo Redo। আর আমরা যদি মেনুবার থেকে করতে চাই তাহলে এডিটে গিয়ে Undo আর Undo, এই যে Undo Undo, আর নিচেরটা হচ্ছে Redo। এই যে Redo দিলে এভাবে স্টেপ বাই স্টেপ পিছনেরগুলো আসতে থাকবে, Redo আর আসতেছে না। Redo কিন্তু ডেড, মৃত, তার মানে মৃত মানে এখানে ক্লিক দিলেও আর কোনো কাজ করবে না, এখানে ক্লিক দিলেও কোনো কাজ করবে না, অথবা কিবোর্ড থেকে যদি আমরা শিফট কন্ট্রোল জেড চাপি তাও কোনো কাজ করবে না। এরপর একটা মজার বিষয় দেখি, সেটা হচ্ছে এখানে একটা হিস্টোরি আছে, হিস্টোরি প্লেট। সেটা হচ্ছে আমরা কোন একটা ক্লাসে দেখেছিলাম যে আমরা বিভিন্ন প্লেটগুলো কোত্থেকে আনতে হয়, উইন্ডোজ থেকে আনতে হয়। তাহলে আমরা উইন্ডোজে ক্লিক করব, তারপরে হিস্টোরিতে ক্লিক করব, হিস্টোরিতে ক্লিক করব। এই যে ক্লিক করেছি, আমরা এ পর্যন্ত এই পোস্টারে যতগুলো কাজ করেছি, যেই যে টুল ইউজ করেছি, যা যা ব্যবহার করেছি সবই কিন্তু এখানে হিস্টোরির মধ্যে রয়ে গেছে। এই যে হিস্টোরি প্লেটটা আমরা দেখতে পাচ্ছি, টাইপ টুল ব্যবহার করেছি, মুভ টুল ব্যবহার করেছি, এখানে আমরা ড্রাগ লেয়ার ব্যবহার করেছি, হ্যাঁ এখানে আমরা বেশিরভাগই টাইপ টুল ইউজ করেছি, এখানে আমরা রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল ইউজ করেছি, ফিল কালার ইউজ করেছি, রিসিলেক্ট করেছি মানে সিলেক্ট করে আবার এটাকে বাতিল করেছি, নতুন লেয়ার নিয়েছি, আমরা পলিগোনাল ল্যাসো টুল এখানে কিন্তু ব্যবহার করেছি, এই কাজটার মধ্যে পলিগোনাল ল্যাসো টুল ব্যবহার করেছি। তা কি কি কাজ ব্যবহার করেছি আমরা কিন্তু এটা যেমন এখান থেকে শুরু করে এই পর্যন্ত একেবারে আমরা যদি একটা একটা করে যে পিছনে যাই, এটা এই যে আমরা যদি কন্ট্রোল জেড ধই দেই, এখানে মজার বিষয়টা দেখা যাবে যে ওই যে একটা একটা করে কিন্তু উপর দিকে উঠতেছে। এই যে layer, move, move, transform, set character style, set character style, layer order, layer order, deselect, fill, polygonal lasso tool, এভাবে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা হিস্টোরি প্লেটে দেখতে পাচ্ছি। আবার যদি সে সেম কন্ট্রোল শিফট জেড চাপে আমরা আবার কিন্তু এগুলো ফিরে পাবো। এখন হিস্টোরি প্লেট থাকাতে আমাদের লাভটা কি? লাভটা হচ্ছে আমরা যেই যে একে একে করে স্টেপ বাই স্টেপ যাচ্ছি, আমরা যদি এখানে পঞ্চাশটা কাজ করে থাকি তাহলে পঞ্চাশ বার কন্ট্রোল জেড চেপে আমরা কিন্তু জায়গা মতো যেতে পারবো। আর এই হিস্টোরি প্লেট থাকার সুবিধা হচ্ছে আমরা এক ক্লিকে এই একটা ক্লিক দিব, ডাইরেক্ট একদম লাস্ট স্টেপে আমরা চলে আসছি। পঞ্চাশ স্টেপ পার হয়ে আমরা একবারেই কাজ হয়ে গেছে। এই যে আমরা যদি লেয়ার অনেক ক্লিক করি, যে প্রথমে আনটাইটেল টু যেটা নিয়েছিলাম, আমরা একটা পেজ নিয়েছিলাম, একটা ডকুমেন্ট, সেটা কিন্তু সাদা ছিল, সেই সাদা অবস্থানে আমাদের এখানে চলে আসলো। এই যে একবারে সবগুলো আমরা এক লাফে আমরা নির্দিষ্ট জায়গায় চলে গেলাম। আবার যদি সরাসরি এই যে ফ্রি ট্রান্সফর্ম এখানে ক্লিক করি, পুরো কাজটা আমাদের একবারে আবার চলে আসবে। তো এই হচ্ছে হিস্টোরি প্লেটের সুবিধা। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। কোথাও কি সমস্যা আছে? যেহেতু এটা লাইভ ক্লাস, আমাদের এখানে স্টুডেন্ট ক্লাস করছে, যেহেতু ওদের কোনো সমস্যা নেই, বিষয়টা সহজ ছিল, ক্লিয়ারলি বোঝায় বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে যদি আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন বা ফেসবুক থেকে দেখছেন, তাদের যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করে দিতে। তো ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য। আবারও নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জেড টিভি অনলাইনের সাথে থাকুন। ধন্যবাদ।